হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে। পার্ট ওয়ানটা তো তোমরা নিশ্চয়ই দেখেছো, আর যারা যারা এখনও পার্ট ওয়ান দেখোনি তারা দেখে নাও, আমার চ্যানেলেই পেয়ে যাবে। আর এখন শুরু করছি পার্ট টু। আর আমাদের সমস্ত কিছু তো রান্নাবান্না কমপ্লিট, সব কিছু ঘরটর সাজানো কমপ্লিট, সোনা মাম্মামের স্নান টান সবই তো হয়ে গেছে। এখন সোনা মাম্মামকে আমার দিদি সাজিয়ে দিচ্ছে, মানে ওর মণি, আর আমিও একটু সেজে নিচ্ছি। সোনা মাম্মামের অন্নপ্রাশন বলে কথা, একটু না সাজলে হয়। প্রথমে ওই ছোট্ট ছোট্ট পায়ে নেল পলিশ পরিয়ে দিল, এইবারে পরাচ্ছে আলতা। কেমন চুপটি করে বসে বসে সাজুগুজু করছে দেখো একবার।
রূপ কথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি। তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সাত রাজার ধন। তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সাত রাজার ধন। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। রূপ কথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি।
তুই চাঁদের কোনা, তুই ছানা পোনা, তুই যে আমারি সব সুখেরই ক্ষণ। তুই চাঁদের কোনা, তুই ছানা পোনা, তুই যে আমারি সব সুখেরই ক্ষণ। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো।
সোনা মাম্মাম পরছে এখন লাল বেনারসি, আর আমিও আজকে পরে নিয়েছি লাল বেনারসি, দুজনে ম্যাচিং করে। আর ওর বাবাকে পরিয়ে দিয়েছি ওই যে আমি এঁকেছিলাম না যে পাঞ্জাবিটাতে, আমাদের অ্যানিভার্সারির সময় যে পাঞ্জাবিটা ওকে গিফট করেছিলাম সেইটাই আর কি। ওকে বললাম পরে নাও, আর বিয়ের ধুতিটা বললাম পরে নিতে, তাহলে দেখতে ভালো লাগবে। এখানে ফিতেটা লুজ হয়ে গিয়েছিল, তো বাপি একটু টাইট করে বেঁধে দিল। এরপর একটা লাল টিপ পরিয়ে দিলাম আর ওকে একটু সাজিয়ে দিচ্ছি। কিছু পাইনি হাতের কাছে, তাই রজনীগন্ধা ফুলটা দিয়ে সাজিয়ে দিচ্ছি, কী করব। আর তাড়াতাড়িও লেগে গিয়েছিলো, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো। এত এত রান্নাবান্না করতে তো টাইম লাগবেই। আর এত ছটপট করছিল, ওই ছটপটের মাঝখানে আমি করেছি তো, তাই অত ভালো করে করতে পারিনি। এখন ওর ঠাম্মি চলে এসেছে ওর গিফটটা দেওয়ার জন্য। ওকে দুধবালাগুলো ওর হাতে পরিয়ে দিল। আর কে কী গিফট দিল সব গিফটগুলো তোমাদের সাথে আমি পরের একটি ভিডিওতে শেয়ার করে দেব।
সাত রাজার ধন আমার মানিক, আয় রে সোনা বুকে আয়।
এভাবে সবারই স্নেহের পরশ তোকে যেন ছুঁয়ে যায়, তোকে যেন ছুঁয়ে যায়।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
তোর খুশিতে সবাই খুশি, তোর হাসিতে মেলাই হাসি।
এই যে চেনটি পরিয়ে দিলাম, তখন তো খুলে রেখে দিয়েছিলাম, তোমরা দেখতে পেয়েছিলে, আর এখন পরিয়ে দিলাম। মামা বাড়ির দাদু দিদুনের পক্ষ থেকে পেয়েছে এই চেনটিও।
হাসি,
তোর সুরেতে সুর মিলিয়ে আমরা সবাই তোকে ভালোবাসি,
আমরা সবাই তোকে ভালোবাসি।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
ধুতে হবে।
হুম। আর এই হলো রূপোর বাটি আর চামচ, আমার দিদি জামাইবাবু মানে ওর মাসি আর মেসোমশাই দিয়েছে। এইটাতে করে ওকে পায়েস দেওয়া হবে সেই জন্য। এটা খাবে তুমি?
হ্যাঁ, এটাই খাবি পায়েস।
তোকে নিয়ে কত স্বপ্ন আছে, কত আশা আছে বুকের মাঝে।
বুঝছো?
ও তোকে নিয়ে কত স্বপ্ন আছে, কত আশা আছে বুকের মাঝে।
বড় হবি তুই, মানুষ হবি, চাই না আমি কিছু তার বেশি,
চাই না আমি কিছু তার বেশি।
আর এই যে এখন মা আমার মাম্মামের জন্য খাবার রেডি করে নিচ্ছে। নতুন কাঁসার থালা বাটি গ্লাস, যেটা ওর মামা বাড়ির থেকে এসেছে।
সাত রাজার ধন
দেখে নাও কেমন লাগছে আজকে রান্না বান্না।
আয় রে সোনা বুকে আয়, এভাবে সবার স্নেহের পরশ তোকে যেন ছুঁয়ে যায়,
আর আমি এখন মিষ্টিগুলো প্লেটে সাজিয়ে নিচ্ছি।
তোকে যেন ছুঁয়ে যায়।
উঠলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
সাত রাজার ধন আমার মানিক, আয় রে সোনা বুকে আয়।
উঠলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
সাত রাজার ধন আমার মানিক, আয় রে সোনা বুকে আয়।
আর এইদিকে এখন দিদি গাঁদা ফুল দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছে, যাতে দেখতে ভালো লাগে সেই জন্য।
লক্ষ্মী সোনা, আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। লক্ষ্মী সোনা, আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো।
আর এই যে আমি এখন প্রদীপটি সুন্দর করে রেডি করে নিয়ে এলাম। আজকের মেনুতে রয়েছে সাদা ভাত, শিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা, মাছ ভাজা, ডাল, এঁচোড় আলুর তরকারি, মাছের ঝাল, মাছের মাথা, চাটনি, পায়েস, 5 রকমের মিষ্টি আর দই।
তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সাত রাজার ধন। তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সাত রাজার ধন। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি।
তুই চাঁদের কণা, তুই ছানা পোনা, তুই যে আমারি সব সুখেরই।
এখন বাপি তার একমাত্র আদরের নাতনিকে সোনার টিকলি পরিয়ে দিচ্ছে। বাপি মা খুব শখ করে এই টিকলিটি বানিয়েছে তাদের নাতনির জন্য। কেমন লাগছে জানিও।
কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো। রূপ কথা তুই তো আমারি জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারি জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারি জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই।
আমি আর ওর বাবা মিলে এই লকেটটি বানিয়ে দিয়েছি ওকে। কেমন লাগছে জানিও। পরে তোমাদেরকে সমস্ত কিছু সুন্দরভাবে আমি দেখিয়ে দেব, এখন এইভাবেই দেখো। তো এই যে ওর বাবা এখন পরিয়ে দিচ্ছে, আমি বললাম পরিয়ে দাও। সোনামা আমাদের খুবই আদরের, খুব খুব খুব। চলে এসেছি সেই বিশেষ মুহূর্তে, যেই মুহূর্তের জন্য এত এত আয়োজন আমাদের পূর্ণতা পেল। আর এই মুহূর্তে তো আমরা ঘরের ভেতরে ছিলাম, আমাদেরকে তো দেখতে নেই। এখন দেখছি ভিডিওর মাধ্যমেই সোনা মাম্মাম ওর দাদু ভাইয়ের হাতে ভাত খাচ্ছে। কী যে খুশি লাগছে কি বলবো, মানে সত্যি এই মুহূর্ত সারা জীবনে একটা স্মৃতি হয়ে থেকে গেল আমাদের কাছে। আমি বুঝতে পারছি না কি বলবো, আমার ভাষা হারিয়ে যাচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটি দেখো, আশা করছি খুব ভালো লাগবে।
সোনা রে ও সোনা আমার সোনা, সোনা রে ও সোনা আমার সোনা।
ছোট ছোট পায়ে চলতে শেখা, তোর দুটি চোখ দিয়ে পৃথিবী দেখা। ছোট ছোট পায়ে চলতে শেখা, তোর দুটি চোখ দিয়ে পৃথিবী দেখা। এই আশাকে বাঁধবো বুকে, তুই যে আমার ভালোবাসা। এই আশাকে বাঁধবো বুকে, তুই যে আমার ভালোবাসা। সোনা রে ও সোনা, আমার সোনা, সোনা রে ও সোনা, আমার সোনা। তোকে দেখে বারে বারে কেন মনে হয় আধারের শেষে হলো সূর্য উদয়। তোকে দেখে বারে বারে কেন মনে হয় আধারের শেষে হলো সূর্য উদয়। তোকে ঘিরে জীবন ভরে তাই তো আমার অনেক আশা। তোকে ঘিরে জীবন ভরে তাই তো আমার অনেক আশা। সোনা রে ও সোনা, আমার সোনা।
তুই যে আমার সোনা মনি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমার সারা জীবন পণ। তুই যে আমার সোনা মনি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমার সারা জীবন
খাওয়ানো কমপ্লিট। আর ওর বাবা ওর জন্য একটি চকলেট এনেছে অনেকক্ষণ আগে, কিন্তু দিতে ভুলে গিয়েছিল, তাই এখন দিয়ে দিল। আর এই যে এখন ওকে ঘি আর দুধ দিয়ে মুখ ধোয়ানো হচ্ছে।
কি আর হারি।
আর এইদিকে এখন মা ওকে মুখ মুছিয়ে দিচ্ছেন। পার্ট 2 এখানে শেষ, দেখা হবে পার্ট 3-তে। বাই।